টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে তিন জুলাই বৃহস্পতিবার আমি শিলচর প্রথম লিঙ্গুটে এসেছি। আজকে আমরা শিলচর প্রথম লিঙ্গুটের মত কি কুয়ার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, বর্তমানে আমি শিলচর প্রথম লিঙ্গুটে আছি। আপনারা শিলচর প্রথম লিঙ্গুটের কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা দেখতে পাচ্ছেন। রাস্তার বেশিরভাগ জায়গা জুড়ে বিশাল বড় এবং গভীর গর্ত দেখা যাচ্ছে এবং প্রতিদিন যানবাহনের মাধ্যমে মানুষকে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গায় ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে হচ্ছে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভিটেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হচ্ছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর প্রথম লিঙ্গুটের। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর প্রথম লিঙ্গুটে যাব এবং রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর প্রথম লিঙ্গুটের ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন। মাসের পর মাস শিলচর প্রথম লিঙ্গুটের এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গায় একই অবস্থায় পড়ে রয়েছে, কিন্তু তার কোনো ধরনের মেরামত হয় নাই। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর প্রথম লিঙ্গুটের ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা শিলচর গান্ধী মেলাতে দেখতে পান একটি কুয়ার মধ্যে মানুষ বাইক, মারুতি কারের মাধ্যমে জীবনের বাজি রেখে খেলা দেখান। সে একই অবস্থায় শিলচর প্রথম লিঙ্গুটের এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে মানুষ অনেক জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন যাতায়াত করছেন। তাই আমরা শিলচর প্রথম লিঙ্গুটের ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গাকে মত কি কুয়া বলতে বাধ্য হচ্ছি। এখন শুকনার সময় মানুষ দেখে শুনে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা পার হচ্ছেন, কিন্তু প্রায় অল্প বৃষ্টির ফলে শিলচর প্রথম লিঙ্গুটের এইসব জায়গা জলের তলায় তলিয়ে যায়। তখন মানুষ এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক গর্ত দেখতে পান না। তখন প্রায় সময় মানুষকে বাইক, স্কুটি, অটো, টুকটুকির মাধ্যমে এই জায়গায় ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে হয়। এখন তো আপনারা শুকনার সময় দেখিয়া যায় না, যখন অল্প বৃষ্টির ফলে যে মিনি বন্যার সৃষ্টি হয়ে যায়, এই জায়গা জলের তলায় লুকাই যায়, তখন আপনারা কতটা বিপদের সম্মুখীন হয়?
হ্যাঁ হ্যাঁ, ভীষণ বিপদে, এইদিকে যাওয়া আসা করা যায় না। অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক গাড়ি টোটো পড়ছে, অটো পড়ছে, মানুষের হাত পাও ভাঙছে। কি কেন বলার মতো কিচ্ছু নাই আর। যে অবস্থা মানুষের কষ্ট পাইতেছে এই রাস্তার লেগে, একটা মেইন রাস্তা, কিন্তু কেউ দেখতেছে না, সব অগ্রাহ্য করে যাইতেছে গিয়া।
অনেক মাস ধরে এইরকম পড়ে রয়েছে, কোনো মেরামত হন না।
অনেক মাস, অনেক মাস, কোনোদিন না, কোনো মেরামতের কোনো কিছু নাই এখানে।
আপনারা অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করা।
হ্যাঁ হ্যাঁ,
দাদা, জায়গাটা কতটুকু ডেঞ্জারাস মনে করা? বাইক স্কুটি লই অ্যাক্সিডেন্ট হয়নি?
এই কিতা অনেক অ্যাক্সিডেন্ট হয়, গ্যাদারিং তো লাভ নাই। আমার আমার সাথে একটা ছেলে এখানে পড়িয়া একটা মেয়ের পা পাও ভাঙছে, পড়তে এখানে উল্টিয়ে পড়ে গেছে বাইক লইয়া।
বাইক লইয়া। মানে জায়গাটা খুব ডেঞ্জারাস হয়ে গেছে।
খুব ডেঞ্জার। এটা এটা ঠিক না করলে পরে মানুষ চলতেই পারতো না।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে তিন জুলাই বৃহস্পতিবার আমি শিলচর প্রথম লিঙ্করোডে এসেছিলাম। আজকে আমরা শিলচর প্রথম লিঙ্করোডের ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।